আরে দীপু ভাই।
হ্যাঁ ভাই।
আপনি কি টয়লেটের পর হুসু করেন?
না ভাই, ইটি দিয়ে গোয়া মুছি। ইয়ো ইয়ো। এই বন্ধু, আমরা তো চলে এসেছি।
আরে বন্ধু কি অবস্থা?
তুমি কেমন আছো সোনা?
এই, তুমি ওদিকে যাচ্ছ কেন?
আরে
ও ইন্ডিয়ান গাভি।
আরে বন্ধু, আমরা তো চারজন এখন একসাথে হয়েছি, তাহলে চল একটা টিকটক ভিডিও বানাই। এদিকে আসো।
চল।
আমার বন্ধু প্রিন্স টুকাই, ওর আছে বাংলাদেশি বইরা টাকা লাগাই, আর আমি হলাম দীপু ভাই, আমার আছে ইন্ডিয়ান গাই। আমরা দুই বন্ধু এখন গাই নিয়ে টিকটক কাপাই। ইয়ো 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 ইয়ো।
কি রে বন্ধু, তুই এই জায়গা?
আরে বন্ধু তুই এখানে? আরে বন্ধু, তোর হাতে মেলা দিন পরে দেখা হলো বন্ধু।
আরে বন্ধু,
বন্ধু দেখ তোরা কি করে।
বলি না আমরা জ্বালাই আর ব্রেক কিনে ফালাই।
আরে বন্ধু, তুই জানিস না ওরা টিকটক করছে, টিকটক করে মাসে কোটি কোটি টাকা ইনকাম করে।
আরে বন্ধু, টিকটক কি?
আরে বন্ধু, টিকটক হচ্ছে একটা অ্যাপস, এর মাধ্যমে ফালতু ভিডিও করে কোটি কোটি টাকা ইনকাম করা যায়।
বন্ধু কোটি কোটি টাকা, ই আল্লাহ। তাহলে এক কাম করি, আমরা এই টুকাই কাম করা বাদ দিয়ে চল আমরাও টিকটক করি।
না বন্ধু, টিকটক তো করবো, আমাদের কাছে তো মোবাইল নাই।
বন্ধু মোবাইলের কাম পাইছি, চল যাই আমার হাতে আয়, তুই খালি আমার হাতে থাকবি, দেখ মোবাইলের ব্যবস্থা করতেছি। আয় বন্ধু, ওই দেখ বেচারা বসে লইছে সাইডে মোবাইল ফেলা থুয়ে, ওই মোবাইলটা মারি দিলেই আমাকে টিকটক করা হবে। চল মোবাইলটা মারি দিই, চল।
বয় বন্ধু। বন্ধু আমাদের তো এখন মোবাইল হয়ে গেছে, এখন আমরা তাহলে এই বোতল করে ভিডিও টিকটকের সাইডে লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করি।
আরে বন্ধু, আমরা ভিডিও যেহেতু বানাবো, টুকাইগিরির ভিডিও বানাবো কে, চল 10 টাকা দিয়ে চুলমুল কালার করে যাই, ছাপরি ভিডিও বানাই, ছাপরি ভিডিও ভাইরাল হয় বেশি।
বন্ধু আমাদের তো ছাপরি গেটা হয়ে গেছে, এখন চল দুইজন মিলে টিকটক ভিডিও করি আর ভাইরাল হই।
বল।
বন্ধু আমার একখান কথা মনে পড়লো, আমাদের দুইজনে তো সবাই টুকাই নামে জানে, এখন আমাদের টুকাই নাম আর কেউ জানবে না। এখন তোর আর আমার নাম পরিবর্তন করতে হবে। তোর নাম হচ্ছে টুকাই মমিনুল আর আমার নাম হচ্ছে দীপু ভাই। চল এই নামে দুই ভাই টিকটক কাপাই। বন্ধু তুমি একখান নাচের ভিডিও বানা আর আমি একখান ডায়লগের ভিডিও বানাবো। তাহলে আমি ক্যামেরা ধরছি, তুই এখন নাচের ভিডিও খান বানা।
এ বন্ধু শুরু কর।
আচ্ছা রেডি, 1 2 3 অ্যাকশন।
এই বন্ধু কিরকম হয়েছে? ও
বন্ধু পুরাই কড়া লেভেলের ভিডিও।
ও এ তো ছাড়লেই ভাইরাল।
হ্যাঁ এখন তুই আমার একখান ভিডিও করে দে, আমি এখন ডায়লগ মারবো।
নে স্টার্ট। আরে দীপু ভাই, আপনি কি টয়লেটের পর হুসু করেন?
হ্যাঁ ভাই। না ভাই, ইটি দিয়ে গোয়া মুসি। ইয়ো ইয়ো। বন্ধু দেখি আমারটা কিরকম হইলো।
বন্ধু সেই ভিডিও হয়েছে, ছাড়লেই ভাইরাল।
ওফ করা বন্ধু, ঠিক আছে এইরকম ভিডিওই বানাবো। বন্ধু আমরা যে ভিডিও ছাড়বো ইন্টারনেটে, আমাদের তো এমবি কেনার টাহাই নাই, কি করা যায়?
তাহলে এখন কি করব?
আরে বন্ধু টাহা নাই তাই কি হয়েছে, তোর না আগে একটা ব্যবসা ছিল, মনে করে দেখ।
এ ভাই আসেন আসেন আসেন, আমাদের টুকাই কাট সেলুনে চুল কাটলে চা পান ফ্রি। আসেন আসেন আসেন। এখানে তিন ধরনের চুল কাটা হয়, একটা হচ্ছে ফিরেতে বসা, একটা হচ্ছে চেয়ারে বসা, আর একটা হচ্ছে টুলে বসা। আসেন আসেন তাড়াতাড়ি আসেন। ও বন্ধু এখন তাহলে মনে পড়ছে, চল ওই বিজনেসটা করি, টাকা কামাই, টাকা কামালা এমবি কিনি, চল টিকটকে ভিডিও আপলোড করি।
আচ্ছা চল বন্ধু, ভিডিও এডিট মিডিট করে এখন আপলোড দে, আপলোড দিলেই ভাইরাল হবে।
আচ্ছা বন্ধু আমি দিচ্ছি আপলোড। বন্ধু আপলোড হয়ে গেছে, চল যাই।
চল। শালার মোবাইলে নেট আবার শেষ হয়ে গেছে, ভিডিও ছাড়লাম কত কয়দিন দেখা গেল ওটা ভাইরাল ভাইরাল হয়েছে নাকি।
এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু,
কি হয়েছে এত দৌড় বাইরে আসতেছিস কে তুই?
বন্ধু, আমাদের তো ভিডিও ভাইরাল হয়ে গেছে, এখন শুধু টাকা ইনকাম করব।
বলিস কি বন্ধু? ইয়ো ইয়ো ভিডিও ভাইরাল, আমি নেট নাই দিয়ে দেখতে পারতেছি না।
এই দেখ, এই দেখ ভিডিও আমাদের ভাইরাল।
ও 4 মিলিয়ন ভিউ।
বন্ধু, এখন তো আমাদের ভিডিও মেয়ে অ্যাড করতে হবে। তুই ইন্ডিয়া যা, ইন্ডিয়া যা একটা গাভি পটা, মোটাওয়ালা গাভি, আর আমি বাংলাদেশে একটা বইরা টাকাওয়ালা গাভি পটাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে চল।
চল।
ডার্লিং তুমি একটু ওয়েট করো, আমি আমার ফ্রেন্ডকে একটা কল করে দেখি কোথায় ও।
হ্যালো বন্ধু,
হ্যালো ফ্রেন্ড, তুমি কোথায়?
এই তো আমরা সেই ভাইরাল জায়গায় বসে লইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই জায়গায় থাকো, আমি আমার ইন্ডিয়ান গাভী নিয়ে একটু পরেই চলে আসছি।
আয় আয় আয়।
চলো যান, ও আমাদের ভাইরাল জায়গায় বসে আছে। ও যান। এই বন্ধু, আমরা তো চলে এসেছি, তুমি কেমন আছো সোনা?
আরে বন্ধু, কি অবস্থা?
এই, তুমি ওদিকে যাচ্ছ কেন?
আরে
ও ইন্ডিয়ান গাভি।
আরে সমস্যা নাই, আমরা তো এখন সবাই ফ্রেন্ড। আমরা বিয়ের আগেই ভিডিও বানা ভাইরাল হয়ে যাব, আর একটু কোটি কোটি টাকা কামাই করে ল্যাম্বরগিনি কিনবো। তুমি আর আমি তখন দুবাই যাব, দুবাই। আরে বন্ধু, আমরা তো চারজন এখন একসাথে হয়েছি, তাহলে চল একটা টিকটক ভিডিও বানাই। এদিকে আসো।
চল।
আমার বন্ধু প্রিন্স টুকাই, ওর আছে বাংলাদেশি বুইরা টাকাওয়ালা গাই, আর আমি হলাম দীপু ভাই, আমার আছে ইন্ডিয়ান গাই। আমরা দুই বন্ধু এখন গাই নিয়ে টিকটক কাপাই। Yo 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 video viral, ইউটিউবে ভাইরাল, টিকটকেও ভাইরাল।
আয় আয়,
চল এখন আমরা যাই নাস্তা করি, চল।
চলো আমরা যাই।
বন্ধু তুই তাহলে তোর বাংলাদেশি গাইকে নিয়ে বাংলাদেশে একটা সেলুনের ব্যবসা দে, আর আমি আমার ইন্ডিয়ান গাইকে নিয়ে দুবাই যাই, আমার আর বাংলাদেশ ভালো লাগছে না। যা, তোকে একটা ব্যবসা শিখিয়ে দিলাম, এটাতে কিন্তু প্রচুর টাকা, কোটি কোটি টাকা, তুই যা। এই জান, তোমাকে কিন্তু দুবাই নিয়ে গিয়ে দুবাইয়ের লোকদের খাদ্য বানিয়ে কিন্তু আমি ল্যাম্বরগিনি কিনবো, প্রচুর টাকা পাবো, বুঝছো জান?
জান, আমার তো সেলুন দেওয়ায় কিছু টাকা কম পড়ছে, তুমি আমাকে কিছু টাকা দাও।
না, তোমাকে আমি আর 1 টাকা দিতে পারবো না, কারণ তোমার পিছনে আমি 5 কোটি টাকা খরচ করে ফেলেছি।
কি? তুই আমাকে আর একটা টাকাও দিতে পারবি না? তোর সাথে আজকের থেকে এখান থেকে সবকিছু শেষ, যা।
কি, তুই আমার 5 কোটি টাকা খাতে দোকান যাস?
হ্যালো গাইস, আজকে থেকে লাইলার সাথে আমার সম্পর্ক শেষ, আমার সাথে আর লাইলার কোনো ভিডিও পাবেন না আপনারা।
হ্যালো গাইস, দেখেন তো আপনাদের প্রিন্স টুকাই মামুন দেখেন মেরে কি করেছে।
গাইস, তোমাদের কি জলে? দুবাই আসার পর আমার গাবিটাকে ভাড়া দিয়ে ল্যাম্বরগিনিটা কিনেছি। ভাই একটু সাউন্ড দাও। কি হলো? সাউন্ড দেখে তোমাদের জলে আরো জ্বালানোর জন্য সামনে একটা হেলিকপ্টার অর্ডার করেছি। ধন্যবাদ। যা চলো।